আমাদের বিশ্বের কোনো প্রান্তে যদি কোনো মুসলিম আক্রান্ত হয়, তাতে কিন্তু আমরাও ব্যথিত হই, হই না? আমরাও ব্যথিত হই। আজকে আমরা যখন সন্ধ্যাবেলায় সুন্দর করে ইফতারির ঘ্রাণ নিচ্ছি, বিরিয়ানির ঘ্রাণ নিচ্ছি, সন্ধ্যাবেলায় আমরা যখন বিভিন্ন ইফতারি সামনে নিয়ে বসতেছি, আমাদের ফিলিস্তিনের মুসলমান তারা কিন্তু রক্তের ঘ্রাণ নিচ্ছে, ফিলিস্তিনের মুসলমান বোমার ঘ্রাণ নিচ্ছে। তারা না ঠিক মতন ইফতারি পাচ্ছে, না ঠিক মতন তারা বসবাস করতে পারতেছে। আমার জানা মতে গত পরশু দিনের পত্রিকায় পড়লাম, সোমবার দিন যে ইসরায়েল যে বোমা হামলা চালিয়েছে, এই বোমা হামলায় প্রায় একদিনে 400 নারী এবং শিশু ইন্তেকাল করেছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
100-200 নয়, 400। গত 2021 থেকে শুরু করে প্রায় 4,500 মুসলমান তারা নিধন করেছে, মুসলমানকে হত্যা করেছে এই ইসরায়েল। কবে থামবে? তারা যুদ্ধের নীতি দিয়ে, তারা যুদ্ধবিরতি দিয়ে, যুদ্ধের নীতি লঙ্ঘন করে মুসলমানদের উপরে তারা বর্বরোচিত হামলা চালিয়েই যাচ্ছে। আমরা প্রতিবাদ জানাই যারা নাকি মুসলমানদের উপর নির্যাতন চালায়। তবে বিশ্বের একটা দেশ রয়েছে জাতিসংঘ, তাই না? জাতিসংঘ আমি মনে করি না যেটাকে, আমি কখনোই এটাকে জাতিসংঘ মনে করি না। জাতি জাতিসংঘ নয়, এটা জাতি বেজাতি সংঘ। শুধু জাতি বেজাতি সংঘ নয়, একে আমি মুসলিম নিধন সংঘ ছাড়া কিচ্ছু মনে করতেছি না। এই শয়তান ট্রাম্প উস্কানি দিচ্ছেন মুসলমানদেরকে কিভাবে শেষ করা যায়। শুধু তাই নয়, এর সাথে আর এক শয়তান যুক্ত হয়েছেন, নরেন্দ্র মোদী। এই ভারত, এই মোদী আবারও প্রমাণ করেছেন ও মুসলমান বিরোধী, আবারও প্রমাণ করেছেন ও স্বৈরাচারের পক্ষে। যদি প্রমাণ নাই করবেন তাহলে হাসিনার মতন খুনিকে ওর দেশে আশ্রয় দিতেন না। ও হাসিনার মতন খুনিকে আশ্রয় দিয়ে প্রমাণ করেছেন ও স্বৈরাচারকে প্রমোট করতেছেন। ধিক্কার জানাই ভারতকে, তোমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু তোমরা যা করতেছো এটা মোটেও ঠিক নয়। উস্কানি দিচ্ছেন ভারত, উস্কানি দিচ্ছেন আমেরিকা। এই রাষ্ট্রগুলি উস্কানি দিয়ে, ইসরায়েলকে উস্কানি দিয়ে তারা মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করতেছেন। যে সমস্ত জায়গায় বোমাগুলি ফালাচ্ছেন, ম্যাক্সিমাম জায়গাগুলিতে নারী এবং শিশু তারা হত্যা করতেছেন। সুতরাং আমরা মনে করি, যদিও এত দূর থেকে আমাদের সেই দেশে করা কিছু সম্ভব নয়, সম্ভব? এখান থেকে আমরা কি যুদ্ধে যেতে পারবো? এখান থেকে আমরা কিছু পাঠাতে পারবো? হয়তো ওইভাবে কিছু পাঠাতে পারবো না, আমাদের সাংগঠনিকভাবে হয়তো অনেক কিছু পাঠানো হয়, কিন্তু আমরা একাকী চাইলে কিছু পাঠানো সম্ভব নয়। তাই আমাদের হাতে যদিও করার অনেক কিছু নাই, মুসলমানের ব্যথায় যদি আমি ব্যথিত না হই, আমি তো মুসলমান না। সুতরাং মুসলমানের ব্যথায় ব্যথিত হয়ে আর কিছু করতে পারি আর না পারি, আমরা তো অন্তত পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আমরা একটা স্লোগান বা একটা আওয়াজ তো তুলতে পারি, পারি না? এটা ইমানি দাবি।
আমি মনে করি সারা বাংলাদেশ থেকে যেইভাবে প্রতিবাদী মিছিল হচ্ছে, এটা ইমানি দাবি। রাষ্ট্রের পক্ষ থেকে আমরা বলবো, রাষ্ট্রের পক্ষ থেকে যেন ইসরায়েলকে সেই স্মারকলিপি পাঠানো হয় বা সেই চিঠি তাদেরকে, বার্তা তাদেরকে পাঠানো হয়, যেন তারা অনতিবিলম্বে ফিলিস্তিনের গাজার উপত্যকার মুসলমানদেরকে তারা যেন যুদ্ধবিরতি দিয়ে এই হামলা তারা যেন বন্ধ করেন। চাই কি চাই না? এই জন্যে মুসলমানদের পক্ষ হয়ে আহারে দেখতে পাইলাম ছোট বাচ্চা বোমার আঘাতে নাক মুখ পুড়ে গেছে, শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গেছে। বাবা সন্তানটাকে কোলে নিয়ে শুধু কাঁদতেছে, আহারে আমার এলোকেশী কন্যা, আমি আর তোমার চুলটাকে আশ্রয় দেওয়ার সুযোগ পেলাম না, আমি তোমাকে একটু আদর করার সুযোগ পেলাম না, আমি আর তোমাকে মা বলে ডাক দিতে পারবো না। বাবা শুধু ছোট্ট ছোট্ট কন্যাগুলিকে, বাচ্চাগুলিকে হাতে নিয়ে নিয়ে আমি দেখতে পাইছি মিডিয়াতে একজন মা 5 থেকে 6টা বাচ্চাকে নিজের হাতে কবর দিচ্ছেন। এর চাইতে নির্মমতা পৃথিবীতে, এর চাইতে নির্মমতা আর কিচ্ছু হতে পারে না। সুতরাং এখন থেকেই যদি আমরা মুসলমান একত্রিত হতে না পারি, তবে বড় দুর্ভোগ আমাদের জন্য অপেক্ষমান। আমরা একত্রিত হতে পারি নাই 2008 সালে, 2009 সালে একত্রিত হতে না পারার কারণে বাংলাদেশের আলেম ওলামাদের উপরে, সাধারণ মুসল্লিদের উপরে 16 বছর পর্যন্ত কিন্তু নির্মম নির্যাতন চালিয়েছিল। শুধুমাত্র দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারা একত্রিত ছিল না। তাই আমি বলবো, যারা মসজিদে এসে কাতারে সংঘবদ্ধ হয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার ধ্বনি দেই, এই ধ্বনি যেন যেমন মসজিদে হয় তেমন যেন বাহিরেও আল্লাহু আকবার ধ্বনি হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আল্লাহর আওয়াজকে বুলন্দ করতে পারি। বলেন আমিন। সুতরাং নামাজ শেষে আমরা একটা প্রতিবাদী মিছিল করতে চাই। ব্যানার যদিও হয়ে গেছে, ব্যানার করে ফেলেছি। আজকে জিরাবো কলেজ মাঠে সমস্ত মসজিদদেরকে আহ্বান জানানো হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন সংগঠন ইসরায়েলের বিরুদ্ধে মিছিল করেছে। আমরা অনেক কিছু করতে পারবো না, অন্তত পক্ষে আমরা প্রতিবাদ জানাতে পারি, আমরা ধিক্কার জানাতে পারি যে এই সাদা চামড়াদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এদের চামড়া তুলে দিতে হবে। আমার ভাইয়েরা, ইসলাম যদি ক্ষমতায় থাকতো, যদিও সৌদি আরব খুব বেশি ভূমিকা রাখতে পারতেছে না, রাখে না। অনেক দেশ ভূমিকা রাখতে শুরু করেছে, তুরস্ক ভূমিকা রাখতে শুরু করেছে, বিভিন্ন দেশ ভূমিকা রাখতে শুরু করেছে। আমরা আমাদের জায়গা অস্ত্র নেই, গোলা বারুদ নেই, শুধুমাত্র মুখের আওয়াজ দিয়ে আমরা বলতে চাই, আমাদের আকসাকে মুক্ত করে দাও, আমাদের ফিলিস্তিনকে মুক্ত করে দাও, গাজার উপত্যকার মুসলমানদেরকে মুক্ত করে দাও। এই আওয়াজ তুলতে পারবো কি পারবো না? ইনশাআল্লাহ নামাজ শেষে আমরা খুব দ্রুততার সাথে নামাজ শেষে এখান থেকে বের হয়ে কলেজ রোডে যাব। সেখানে বেশ কিছু মিডিয়াকে খবর দেওয়া হয়েছে, যেই মিডিয়াগুলি এই খবরগুলি কাস্ট করবে এবং তারা প্রচার করবে। সে আশাবাদ ব্যক্ত করে আমি মুসলমান হিসাবে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, কেউ অন্তত পক্ষে আধা ঘন্টার জন্য দাঁড়াবো ওখানে, এরপরে আমরা শেষ করে দেব। অন্তত পক্ষে এই মুসলমানদের হত্যাকাণ্ডের সাথে যদি আমার মনকে কাঁদাইতে না পারি, প্রতিবাদ করতে না পারি, তাহলে আমি যখন অসুস্থ হব, ক্লান্ত হব, নির্যাতনের শিকার হব, আমার কথা বলার মতনও কেউ থাকবে না কিন্তু, ঠিক কিনা? সুতরাং আমরা যাতে এই মিছিলে শামিল হতে পারি, আল্লাহ তাআলা কদরের রাত এবং ইতিকাফ এবং সাদাকাতুল ফিতর আমরা যেন শেষ পর্যায়ে এসে পূর্ণতার সাথে আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, শেষ কথা, আমার বয়ান শেষ। আমি বলতে চাই, রমাদানুল মোবারকে আপনারা হয়তো জানেন যে মসজিদে হাফেজগণ তারাবি নামাজ পড়িয়েছিল।